আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কারা কারা খাস জমি বন্দোবস্ত পাচ্ছেন, লিস্টটা কি এবং কারা কারা এটার জন্য অগ্রাধিকার প্রাপ্ত, তো এইটা আমরা এই ভিডিওতে বলে দেব। প্রথম কথা হচ্ছে, যেসব ব্যক্তি কৃষি খাস জমির জন্য বন্দোবস্ত পাবেন সেটা বলবো। এর আগে অনেকগুলো ভিডিওতে কারণ আমরা বলেছি যে অকৃষি খাস জমি প্রবাসীদের জন্য বা হচ্ছে অন্যান্য যে লোকজন আছে, এটা এই ক্যাটাগরির যে ভিডিওতে বলবো এটা হচ্ছে ফ্রি ক্যাটাগরি, মানে এটা আপনি 1 টাকা সালামিতে পাবেন। আর অন্যান্য যে ক্যাটাগরি অন্যান্য ভিডিওগুলো করেছে সেখানে 10%, 50%, 100% একদম বাজার মূল্য দিয়েও সরকার বন্দোবস্ত দিয়ে দেয়, সেগুলোর বিভিন্ন ক্যাটাগরি অন্য ভিডিওতে বলেছি। তো এই ধরনের যদি কোনো জমি জমা বিষয়ে কোনো কনসালটেশন লাগে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ করবেন, আমরা যোগাযোগ করব। প্রথম হচ্ছে যে দুস্থ মুক্তিযোদ্ধা পরিবার, তারা এক্ষেত্রে অগ্রাধিকার পাবেন কৃষি খাস জমি বন্দোবস্তের ক্ষেত্রে। এর আগের ভিডিওতে আমরা বলেছি যে কিভাবে দেওয়া হয়, প্রক্রিয়াটা কি, ধাপগুলো বলেছি। এখন বলতেছি কারা কারা পাবেন। নদী ভাঙ্গা পরিবার, নদী ভাঙ্গা যাদের বাড়ি ঘর দরজা নদীতে জমি চলে গেছে, তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। সক্ষম পুত্রসহ বিধবা, মানে ছেলে আছে কাজের উপযুক্ত, তার স্বামী নাই, এই বিধবা অগ্রাধিকার পাবেন। এবং স্বামী পরিত্যক্তা পরিবার, যার স্বামী তাকে রেখে চলে গেছে, খোঁজ খবর নেয় না, স্বামী মারা যায় নাই কিন্তু খোঁজ খবর নেয় না, সে পাবেন। তারপর কৃষি জমি ও বাস্তুভিটাহীন পরিবার, যার কৃষি জমিও নাই আবাদ করার মতো এবং বাস্তুভিটাও নাই, সেও এখানে অগ্রাধিকার পাবেন। অধিগ্রহণের ফলে ভূমিহীন হয়ে পড়েছে এমন পরিবার, সরকার কোনো প্রজেক্ট করতেছিল, রাস্তা করতেছিল, হাই স্কুল করতেছিল, বিশ্ববিদ্যালয় করতেছিল, হাসপাতাল করতেছিল, অধিগ্রহণ করেছে, অধিগ্রহণের কারণে রাস্তা তার জমি তাকে টাকা দিয়েছে কিন্তু তার জমি এখন নাই, বা সে যে জায়গায় ছিল সে সরকারি জায়গা ছিল, অধিগ্রহণ করেছে, সে এখন বাস্তুভিটাহীন, তখন এই ভূমিহীন পরিবারকে সরকার আবার বন্দোবস্ত দিয়ে দিবে। তারপর ভূমিহীন বাছাই প্রক্রিয়া কিভাবে করে এটা, সহকারী কমিশনার ভূমির নিকট নির্ধারিত ফর্মে আবেদন। আপনি যদি ভূমিহীন হয়ে থাকেন তাহলে এই কৃষি খাস জমি বন্দোবস্তের জন্য আপনি এসিল্যান্ড সাহেব বরাবর আবেদন করবেন যে আমি ভূমিহীন, আমাকে দিয়ে দেওয়া হোক। সহকারী কমিশনার তারপর ইউনিয়ন ওয়ারি বাছাই, প্রত্যেক ইউনিয়নে কিছু ভূমিহীন বাছাই করবে। এটা ইউনিয়নের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, যে আমরা এই ইউনিয়নে আমরা 100 বা 200 বা 300 ভূমিহীনের লিস্ট করব। তারপর দেখবেন যে সরকার থেকেও আপনার ওখানে যতগুলো ফাঁকা জায়গা আছে, খাস জমি আছে, সেগুলো তো, অথবা যদি কেউ দখলকৃত হয়ে থাকে সরকার এগুলো উচ্ছেদ করে করে দেখবেন যে একদম লাল রঙের বা নীল রঙের কিছু ঘর আছে, অনেকগুলো করে, এটাকে গুচ্ছ গ্রামও বলে, আবার আশ্রয়ণ প্রকল্প বলে। তো এগুলো আবার সব টিন দেখবেন এক কালার, যখন দেখবেন 40-50টা ঘর বা 10টা 15টা ঘর একরকম, অনেকগুলো টিন একই রকম, একটা করে রান্নাঘর দেয়, তারপর হচ্ছে একটা করে বাথরুম দেয়, একটা করে ঘর দেয়, আবার একটা মাঝে মাঝে দেখি ছাগলও দেয়, গরু দেয়। তো এগুলো এনজিওরা আবার গিয়ে ওখানে ডোনেট করে যে তোমরা ভূমিহীন, তোমাদেরকে এটা দিচ্ছি। তখন সরকারের কাজ হচ্ছে ওইসব জায়গায় ভূমিহীনের লিস্ট করে ঘরও করে দিবে, আপনার জায়গা তো দিবে দিবে, তার সাথে সাথে ঘরও করে দিবে। আর কিছু কিছু জায়গা আছে এমনি দিয়ে দিবে, ঘর করে দিবে না।
তারপর উপজেলা কমিটি ইউনিয়ন ওয়ারি কেসের তালিকা যাচাই করবেন। ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার যখন এই ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার ছাড়া তো করার কথা না, তারাই করে থাকেন সচরাচর। তারা এটা হচ্ছে ইয়ার কাছে দেন, আপনার এসিল্যান্ড সাহেবের কাছে দিবেন। তখন এই উপজেলা কমিটি তারা আবার ইউএনও সাহেব সহ এটা বাছাই করে দেখবেন ঠিকঠাক আছে কিনা। তারপর উপজেলা কমিটি প্রয়োজনে সরজমিনে তদন্ত করে সঠিকভাবে বাছাইকৃত চূড়ান্ত ভূমিতে তালিকা তৈরি করবেন। উপজেলা কমিটি ইউনিয়ন সাহেব সহ এসিল্যান্ড সাহেব সহ আরও যারা লোকজন থাকেন চেয়ারম্যান সহ মিটিং মিছিল করে ঠিকঠাক করবেন যে না এটা চূড়ান্ত ভূমিহীন, এদেরকে দেওয়া। কারণ অনেক ক্ষেত্রে অনেক যাদের জমি আছে, অনেক টাকা পয়সাওয়ালা ব্যক্তি এখানে ঢুকে যাইতে পারে দুই নম্বরই করে, তো এটা একটা যাচাই বাছাই করে দেখবেন। তারপর আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত কপি পাসপোর্ট আকারের ছবি দিতে হবে। আবেদনকারীকে পরীক্ষা নিরীক্ষার সুবিধার্থে আবেদনপত্রের স্থায়ী বর্তমান ঠিকানা দিয়ে দিতে হবে। এটা যখন একজন ব্যক্তি আবেদন করবেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার তাকে সত্যায়িত করে দিবেন যে না এই লোক সত্যি সত্যি ভূমিহীন। তারপর এবং তার যে ছবি আছে ওই লোকে কিনা, ছবি চেঞ্জ হতে পারে, নাম চেঞ্জ হতে পারে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বার এটা সত্যায়িত করে দিবেন যে এটা না ঠিক আছে, এই ব্যক্তি এটি এবং তিনি ভূমিহীন, সার্টিফিকেট দেবেন। সেক্ষেত্রে উপজেলা কমিটিটাকে অবশ্যই অগ্রাধিকার দেবে এবং তার স্থায়ী এবং অস্থায়ী ঠিকানা সে কোথায় আছে না আছে, কী করে না করে সমস্ত আবেদনপত্র লিখতে হবে। যাচাই বাছাই করে দেখবে যে ঠিক আছে কিনা, ওই ব্যক্তি আসলে আদৌ এখানকার কিনা, অন্য জায়গার কিনা, সঠিক কিনা, নাকি তার অনেক টাকা আছে অন্য জায়গায় এখানে এসে ভূমিহীন সাজতেছে সুবিধা নেওয়ার জন্য। তারপর নাগরিকত্ব সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান একটা নাগরিকত্ব সনদ দিয়ে থাকে যে না ইনি এখানকার স্থায়ী বাসিন্দা, স্বভাব চরিত্র ভালো, রাষ্ট্রদ্রোহী কোনো কাজে সে উপস্থিত ছিল না, কোনো রাষ্ট্রদ্রোহী কাজে সে কোনো তার হাত নাই, তো সেক্ষেত্রে তাকে সুচরিত্রবান বলে আমি ঘোষণা দিলাম। এটাই নাগরিকত্ব সনদের মূল কথা। একান্নভুক্ত একই পরিবারের একাধিক সদস্যকে জমি দেওয়া যাবেন। একই পরিবারের মধ্যে ধরেন সবাই মিলে এক জায়গায় খায়, বাবা, চাচা, অন্য ছোট চাচা, দাদা সবাই মিলে, তা দেখা গেল আপনার বাবাকে দিল, চাচাকে দিল, এটা দেওয়া যাবে না, যেহেতু এক জায়গায় খায়। আলাদা হইলে, খানা হইলে আলাদা, বাড়ি আলাদা হলে সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু এক জায়গায় রান্নাবান্না খাওয়া দাওয়া হলে এক পরিবারে একজন পাবেন। স্বামী স্ত্রী যৌথ নামে প্রদান করা হবে, বিধবা বিপত্নিক ও একক নামে দেওয়া যাবে। স্বামী বা যৌথ নামে, স্বামী বা স্ত্রীর দুজনকে যৌথ নামে দেওয়া যায়। আমরা দুইজনকে দিলাম, দুজন আবেদন করলাম, 50-50 দিলাম, হ্যাঁ এটা সম্ভব। এবং আপনি সেক্ষেত্রে যদি আবার বিধবা বিপত্নিক হয়ে থাকে, কেউ স্বামী মারা গেছে বা কারো হচ্ছে বউ মারা গেছে, সেক্ষেত্রে তাকে, যার বউ মারা গেছে তাকে বলে বিপত্নিক, তাকেও দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। কোনো পরিবারকে সর্বোচ্চ 1 একর জমি দেওয়া যাবে। 1 একর মানে হচ্ছে প্রায় 3 বিঘা। এবং উপকূলীয় এলাকায় 1.5 একর দেওয়া যাবে, যেসব সমুদ্র উপকূলীয় বা নদী উপকূলীয় সেখানে 1.5 একর মানে কত, 5 বিঘার মতো। এবং হচ্ছে উপকূলীয় জেলা, এগুলো কোনগুলো উপকূলীয় জেলা, সেটা হচ্ছে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, সন্দ্বীপ, কক্সবাজার, সদর কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চকরিয়া উপজেলা, এরা 1.5 একর পর্যন্ত পাবেন। এবং এটার বাইরে সারা বাংলাদেশের লোকজন 1 একর পর্যন্ত পাবেন, 3 বিঘা। এটা অনেক জায়গা। এ বিষয়ে কোনো কনসালটেশন লাগে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।